আসসালামু আলাইকুম। সুখ দুঃখের সংসারের আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কাছের দূরের, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখুন, সন্ধ্যার পর থেকে অনেক বৃষ্টি হচ্ছে। আর আমার বাসায় আমার শ্বশুর এবং শাশুড়ি মা এসেছেন। অনেক দিন পর আমার শ্বশুর এসেছেন। তো ঘরে দুইটা নারকেল ছিল, নারকেলগুলো কেটে কুটে বিকালের দিকে আর কি কুড়িয়ে রেখেছিলাম। ভাবলাম কি করা যায়। আমার শ্বশুর আবার মিষ্টি জাতীয় পিঠা পুলি ওইসব বেশি পছন্দ করেন। আর পুরোনো যুগের মানুষরা আসলে এই পিঠা পুলিতেই বেশি অভ্যস্ত, ওগুলোই ওনাদের বেশি পছন্দের। তো আমি ভাবলাম কিছু পুলি পিঠা করি, আর সেই সাথে তালের পিঠাও করব। তো তালের পিঠাও করা হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো ওটার ভিডিও আমার নতুন চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, বা হয়তো অলরেডি পেয়েও গেছেন। আর এখন করতেছি পুলি পিঠা। এটাও আমার শ্বশুরের অনেক পছন্দের একটা পিঠা। আমার শ্বশুর শাশুড়ি মা 2-3 দিন হয়ে গেছে আমার বাসায় এসেছেন। তো ভিডিও রেগুলার শেয়ার করা হচ্ছে না, ওর জন্য আর আপনাদেরকে বলা হয়নি। তো সাথে আমার দেবরের একটা মেয়ে আর ছেলেও এসেছে। তো সবাই মিলে দেখুন সন্ধ্যার পরে বসে গল্প করে করে পিঠাগুলো বানাচ্ছি। খুব সুন্দর একটা পরিবেশ। আসলে আমাদের বাড়িতে তো তেমন লোকজন নেই, যখন বাসায় কেউ আসেন তো একটু উত্তপ্ত পরিস্থিতি থাকে বাসায়, চিৎকার চেঁচামেচি হই হুল্লোড় ভালোই লাগে। আর এই যে দেখুন আরো একজন, ওনার মুখে তো সব সময় হাসি লেগে থাকে, কারণে অকারণে মানে উনি হাসতেই থাকেন সব সময়। তো এটা হচ্ছে আমার দেবরের মেয়ে, শিফার সমবয়সী আর কি। তো সাথে ওয়াহিদাও আছেন। তো এই যে দেখুন আমার শ্বশুর আবার শুয়ে শুয়ে গান গাচ্ছেন আর আমাদেরকে আর কি একটু আনন্দ দিচ্ছেন। আর সাথে আছে শাশুড়ি মায়ের গল্প গুজব। তো মোটামুটি ভালোই একটা সময় কাটছে। পুলি পিঠাগুলোতে যেহেতু কোনো ডিজাইন নেই, প্লাস্টিকের ফ্রেম দিয়েই পিঠাগুলো করা হচ্ছে, তাই আমি কিছু রুটি বেলে দিয়েছি আর ওদেরকে বলেছি পিঠাগুলো করার জন্য। আর আমি এদিকে পিঠাগুলো ভেজে নিচ্ছি আমার শাশুড়ি মায়ের সাথে গল্প করে করে। আজকে বেশি বড় না, খুব ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর অনেক কিছু শেয়ারও করেছি আপনাদের সাথে, তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর সেই সাথে আরো একটা রিকোয়েস্ট, যারা এখনো ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো তালের পিঠাগুলো সন্ধ্যার আগেই করা হয়ে গিয়েছিল। দেখুন আমার শাশুড়ি মা আমার পাশে বসে বসে গল্প করছেন আর তালের পিঠা খাচ্ছেন।
আর আমিও পুরনো দিনের ল্যাম্প হারিকেনের গল্প শুনে শুনে বেশ আনন্দ পাচ্ছি আর কাজগুলো করে নিচ্ছি। শাশুড়ির সাথে গল্প করে করে কাজগুলো রেকর্ড করেছিলাম, আর এখন আপনাদের সাথে গল্প করে করে কাজগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন থেকে ঠিক 7 মিনিট আগে সৈয়দা আমিনা ইসলাম একজন আপু কমেন্ট করেছেন, "দিদি, আপনার ঘরে শিফা কে আর ওয়াহিদা কে হয় আপনার?" ইদানিং বেশ কয়েকদিন থেকে এই প্রশ্নটা আমার কাছে খুব বেশি করে আসছে। আর সাথে জুবাইরকে নিয়েও কিছু প্রশ্ন আসে যে জুবাইর কে হয় আপনার। যদিও আমার রেগুলার ভিউয়ার্সদেরকে শিফা, ওয়াহিদা আর জুবাইরের সম্পর্কে কোনো পরিচয় দিতে হবে না, তবে চ্যানেলে তো সব সময় কিছু না কিছু নতুন সদস্য অ্যাড হচ্ছেন, সাবস্ক্রাইবার, তো ওনারা হয়তো জানেন না, সেজন্য আরো একবার বলে নিচ্ছি। শিফা আর ওয়াহিদা আমার মেয়ে না হয়ে মেয়ের মতন বলতে পারেন। তো ওরা আমার বাসায় থাকে, পড়াশোনা করে আর আমাকে কাজেও হেল্প করে। আর জুবাইর আমার বোনের ছেলে, আমার বাসায় থেকে পড়াশোনা করে। তো আপনাদের সাথে গল্প করে করে আমার চাও করা হয়ে গেছে, শ্বশুর শাশুড়িকে দিয়ে দিলাম। আর সেই সাথে এই যে দেখুন আমার বড় বিড়াল আর ছোট বিড়ালটা, মিনু আর মিনি। তো বড় বিড়ালটা হচ্ছে পুরুষ বিড়াল, যার জন্য ওর নাম মিনু, আর ছোট বিড়ালটা হচ্ছে মেয়ে বিড়াল, তো ওর নাম রেখেছি মিনি। তো দেখুন, মনে হচ্ছে মায়ের বুকে ওর মেয়ে শুয়ে আছে, আসলে ও পুরুষ বিড়াল। সকালে ঘুম থেকে উঠে চোখ খুলতে না খুলতে দেখুন, দেখি এই যে মন্দিরের কবুতরগুলো, ওদেরকে আমি প্রতিদিন চাল খাওয়াই, তো আজকে খাবার পাইনি, তো আমি একটু লেট করে উঠছি। দেখুন, চোখ খোলা মাত্রই দেখি ওরা দুইজন আমার ঘরের এইদিকে, মানে আমার ঠিক সামনে, এই যে দেখুন, ভেতরে ঢুকে এসে আমার দিকে তাকিয়ে আছে খাবারের জন্য। আমার সাইদা আপু প্রতিদিন কমেন্ট করেন যে, "আপু, তোমার বড় বিড়ালটাকে এখন দেখাও না কেন?" একটু আগে যে ভিডিও ফুটেজটা শেয়ার করেছিলাম, ওটা 2-3 দিন আগের একটা ভিডিও ফুটেজ। তো এই যে দেখুন, বড় বিড়ালটাকে শেয়ার না করার কারণ, ও আজকে 2 দিনে মনে হয় বাড়িতে আসছে। একদিন বাড়িতে থাকলে 2 দিন থাকে না।
নাইওর ফুটছে নি? হ্যাঁ? ফুটছে নি নাইওর? কদিনে বাড়িত আইলে আইজ? এই তো ঠিক আছে। ছাড়ি দো, ছাড়ি দো, ভাত খাইতে না, ছাড়ি দো।
কয়দিনে আইছো বাড়িত? হ্যাঁ? কয়দিনে আইলে বাড়িত? কয়দিনে আইছো? খবর কিতা তোমার? হ্যাঁ? আও, আও, আও। হ্যাঁ, আও।
তো এই যে দেখুন, আরো একজন এখানে শুয়ে আছেন, ছোটজন। তো আজকে বিড়াল একটু বেশি করে দেখাচ্ছি, কারণ বিড়াল নিয়ে অনেকেই কমেন্ট করেন। তো আমাদের দেশি বিড়ালগুলো আসলে অনেক গাওবুড়া হয়। একদিন বাসায় থাকলে দেখা যায় একদিন থাকে না, বিশেষ করে ওই ছেলে বিড়ালগুলো। তো আমারটা ওরকমই হয়েছে, সকালে যায়, বিকালে আসে, আবার বিকালে আসলে দেখা যায় পরের দিন সকালে আসে, এইরকম আর কি। তো যাই হোক, অনেকে বিড়াল পছন্দ করেন, তাই বিড়াল একটু বেশি করে আজকে দেখালাম। অফ ক্যামেরায় সকালের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আসলে আমার শ্বশুর শাশুড়ি মা যখন বাসায় আসেন তখন চাইলেও সবকিছু ভিডিও করা হয় না। এক তো ওনারা বয়স্ক মানুষ, ইউটিউব ভিডিও এইসব অতটা বোঝেন না। তার পাশাপাশি আরো একটা কারণ আছে, ওনারা আবার এই একটা জিনিস বললে অন্য জিনিস একটু পর ভুলে যান, মানে ঠিক বাচ্চাদের মতন হয়ে গেছেন। তো ক্যামেরা অন দেখলে বারবার প্রশ্ন করেন যে এটা কেন, কি হচ্ছে, মোবাইলে এসব দেখা যাচ্ছে কেন, ওইসব আর কি। তো ইত্যাদি ইত্যাদি প্রশ্নের উত্তর দিতে গিয়ে দেখা যায় বারবার একই প্রশ্নের উত্তর দিতে হয়, তাই আর তেমন কোনো ভিডিও করা হয় না। তো যতটুকু সম্ভব ভিডিও করি টুকটাক আপনাদের সাথে শেয়ার করার জন্য। এদিকে দেখুন, আমি দুপুরে রান্নাবান্নার জন্য এখানে কিছু পাঙ্গাস মাছ ভাজি করতেছি। পাঙ্গাস মাছ আমার অনেক পছন্দের একটা মাছ ছিল, বা এখনো আমি পছন্দ করি। তবে আরিয়ানের বাবার একটা অপছন্দের মাছ এই পাঙ্গাস মাছ, উনি একেবারেই পছন্দ করেন না, তো ওই জন্য আর কি আমাদের ঘরে আর আনাও হয় না। তো যখন আমার শ্বশুর শাশুড়ি বাসায় আসেন তখন দেখা যায় পাঙ্গাস মাছ আবার 1-2 দিন আনা হয়, কারণ ওনাদের পছন্দের মাছ এটা। আর বয়স্ক মানুষদের জন্য একটু কাঁটাবিহীন মাছ হলেই দেখা যায় সুবিধা হয়, তো ওই জন্যই আর কি আনা হয়। তো গতকালকে বড় সাইজের একটা পাঙ্গাস মাছ আনা হয়েছিল, রাতেও রান্না করেছিলাম। এখন আবার কয়েক পিস মাছ ভাজি করে ভাবলাম টমেটো দিয়ে ঝোল করি। তো আমি আজকে আবার একটু বাইরে যাব, বাইরে যাব বলতে একটু ল্যাবে যাব, আমার ওই যে পেটের আল্ট্রাসোনোগ্রাফিটা আর কি করার জন্য। আমি সাধারণত কোথাও যাওয়ার আগে রান্না বান্না করে রেখে যাই, যাতে ফিরে এসে কোনো কাজ করতে হয় না, বা অন্তত দুপুরের খাবারটা খাওয়া যায়। তো আজকে যেহেতু ওনারা বাসায় আছেন, তাই ভাবলাম রান্না বান্না সবটাই সেরে রেখে যাই, তাহলে আসতে লেট হলে শিফা ওয়ারিদা আছে, ওরা সার্ভ করতে পারবে। টমেটো দিয়ে পাঙ্গাস মাছের এই পাতলা ঝোলটা আমার অনেক পছন্দের একটা তরকারি। তো যাই হোক, রান্নাবান্নার বিষয়টা ছেড়ে দিলাম। এখন গতকালকে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, আমি বলেছিলাম আমি সেকেন্ড সার্জারির জন্য প্রস্তুতি নিচ্ছি, কবে নিচ্ছি। তো অনেকেই আবার বলছেন, "আপু, এই তো সেদিন তুমি সার্জারি করে এলে, তাহলে এখন আবার কিসের সার্জারি?" তো আপনারা হয়তো সবকটা ভিডিও দেখেন না, ওই জন্য, যারা প্রতিটা ভিডিও দেখেন না, তাই পুরো বিষয়টা জানেনও না। আমার কিন্তু দুইটা অসুখ ছিল, একটা ছিল আমার পিত্তথলিতে পলিপ, মানে ছোটখাটো একটা টিউমার, আর আরেকটা ছিল আমার ব্রেস্টের সমস্যা, ব্রেস্টে ছোট একটা টিউমার ছিল। তো গুয়াহাটিতে আমি আমার ব্রেস্টের চিকিৎসার জন্যই গিয়েছিলাম, আর পিত্তথলির বিষয়টা আমি পেছনে রেখে দিয়েছিলাম। ভাবলাম ওটা যেহেতু এখনো অতটা বড় হয়ে যায়নি, তাই ফিরে এসে আমি ওটার জন্য প্রস্তুতি নিব। আর আগে ব্রেস্টে যেহেতু আমার ইনফেকশন, তাই ব্রেস্টে সামান্য কিছু হলে আমি ভয় পেয়ে যাই। তো ওই জন্য আগেরটা আমি আগেই সেরে নিয়ে এসেছি। আর এখন আবার আমার ওই যে পিত্তথলিতে যে পলিপটা আছে, ওটার জন্য আর কি পিত্তথলিটা কেটে বাদ দিতে হবে। তো ডাক্তার বলেছিলেন আরো একবার সোনোগ্রাফি করে দেখতে। তো এখন লাস্ট বার আমি সোনোগ্রাফি করব, করে দেখব আসলে পলিপটার সাইজটা কেমন হলো, বাড়লো নাকি কমলো। তো এই সোনোগ্রাফিটা করার পরে আর কি আমি দেখব, যদি দেখা যায় যে পলিপটা বাড়ছে না, আস্তে আস্তে ছোট হচ্ছে, তাহলে আর কি আমি আপাতত সার্জারির চিন্তাটা বাদ দিব কিছুদিনের জন্য। আর যদি দেখা যায় যে না, আরো একটু সাইজে বেড়েছে, তাহলে ওটা আমি আর কি করিয়ে নিব। তো দেখুন, আমার শ্বশুর শাশুড়ি মাকে ওষুধ খাওয়াচ্ছি, ওনারা অসুস্থ ছিলেন, এখানে এসে ডাক্তার দেখালাম। তো ওষুধ খাইয়ে তারপরে দেখুন আমি রেডি হয়ে গেছি বের হওয়ার জন্য। যেহেতু আজকে আমি শুধু আমার ওই টেস্টগুলো করাবো, টেস্টগুলো করাবো বলতে আমার ইউরিক অ্যাসিডের মনে হয় আর একটু প্রবলেম হচ্ছে, তাই ইউরিক অ্যাসিডটা আবার একটু টেস্ট করব, আর শুধু সোনোগ্রাফিটা করব। তো ওই জন্য আজকে আমার আর ডাক্তার দেখানোর কোনো টেনশন নেই। আজকে আমি টেস্টগুলো করিয়ে রিপোর্টগুলো নিয়ে আসব। আর রিপোর্ট তো ডাক্তারকে দেখাতে হবে না, আমি নিজেই মোটামুটি রিপোর্ট দেখে বুঝতে পারি। তো ওই জন্যই আর কি আজকে আর তেমন তাড়াহুড়ো নেই, মোটামুটি ঘরের কাজকর্মগুলো গুছিয়ে তারপরে দেখুন বেরিয়ে গেছি। আর এখনো কিন্তু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, তো ছাতা নিচ্ছি না, ছাতা ছাড়াই বের হচ্ছি, কারণ আমি আবার কোথাও যদি ছাতা নিয়ে যাই তাহলে ছাতাটা ফেলে আসি, এটাই হচ্ছে আমার একটা সমস্যা।
তো এদিকে গাড়িও চলে এসেছে, বাকিরা অলরেডি গাড়িতে উঠে বসে আছে, শুধু আমি একটু পেছনে পড়ে গিয়েছিলাম। ঘরের কাজকর্ম গুছিয়ে শ্বশুর শাশুড়ি থেকে বিদায় নিয়ে তারপরে বেরোতে হয়েছে। আর রাস্তায় যা পরিমাণ কাদা, আর দেখুন আজকে মনে হয় আর রোদ দেখা যাবে না, সেই সকাল থেকেই মানে অনবরত টুপুর টাপুর বৃষ্টি পড়ে যাচ্ছে। তেমন একটা জড়ো বৃষ্টি না, এই হালকা পাতলা আর কি বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এখন যেতে যেতে আপনাদের সাথে গল্প করি। আমি গুয়াহাটিতে আমার ব্রেস্টের ছোট একটা সার্জারি করিয়েছি, আর আমার যে পিত্তথলির সার্জারিটা আমাদের ওখানে একটা হসপিটাল আছে, খরচপত্র একটু কম হয়, আর ওখানে কিন্তু পিত্তথলির পাথর, টিউমার, মানে পেটের যাবতীয় আর কি সার্জারিগুলো হয়, খুব ভালোই হয় ওই বিষয়ের সার্জারিগুলো। তো ওখানে করব ভাবছি, আর ওটার জন্য আবার আমি বাইরে যাব না। পেটের টিউমার বা পেটের যে কোনো অসুখের জন্য, যে কোনো সার্জারির জন্য আমার মনে হয় ওই হসপিটালটাই বেটার, যে হসপিটালে আমি আগের বার আমার ব্রেস্টের সার্জারি করিয়েছিলাম। তো ব্রেস্টের সার্জারি সাধারণত ওখানে তেমন একটা হয় না, ওর জন্য একটু সমস্যা হয়েছিল। তো দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমি চলে এসেছি। এই যে এখানেই আমার টেস্টগুলো বেশিরভাগ সময় করা হয়। তো আজকে মাত্র দুইটা টেস্ট আছে। এটা হচ্ছে দিবাস্ক্যান ডায়াগনস্টিক সেন্টার, করিমগঞ্জে আর কি। তো ওটা আর হয়নি আজকে, তাই বাড়ি ফিরে যাচ্ছি। তো আপনারা হয়তো অনেকেই নিউজে দেখেছেন, কলকাতাতে একজন ডাক্তার, যাকে গণধর্ষণ করা হয়েছে, ওটার জন্য আজকে সব ডাক্তাররা আর কি স্ট্রাইক করেছেন। তো একটা জিনিস ভাবতে আমার খারাপ লাগতেছে, মেয়েরা আসলে কোথায় নিরাপদ? আমরা মেয়েরা সম অধিকারের দাবি করি, কিন্তু দেখা যায় একজন ডাক্তারও সেফ থাকে না এই ধর্ষণের হাত থেকে। একজন ডাক্তার হসপিটালেই সেফ না, তাকে দেখা যায় গণধর্ষণ করে গলা টিপে হত্যা করা হয়েছে। মেয়েটার চোখ দিয়ে পর্যন্ত রক্ত বেরিয়েছে। জাস্ট ইমাজিন, একটি সুস্থ মেয়ে ঠিক কতক্ষণ গলা চেপে ধরে রাখলে তার চোখের মণি দিয়ে রক্ত বেরিয়ে আসে। প্রতিবাদ করার কোনো ভাষা পাচ্ছি না। তবে আমি পার্সোনালি মনে করি এইসব ধর্ষকদেরকে প্রকাশ্যে যৌনাঙ্গ কেটে রাস্তায় বিবস্ত্র ভাবে ছেড়ে দিন যতক্ষণ পর্যন্ত না মরে, এটাই উচিত শাস্তি। যা দেখে অন্যরা রেপ করতে ভয় পায়। কাজটা হয়নি, তাই বাড়িতে চলে এসেছি। এদিকে দেখুন, বিকালবেলা আমার শ্বশুর শাশুড়ি মা আমার ননাসের বাসায় যাবেন, তো গাড়ি আসবে, ওনারা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিলেন। তো এদিকে গাড়ি চলে এসেছে, এখন ওদেরকে গাড়িতে উঠিয়ে দেওয়ার জন্য যাচ্ছি। তো সকাল থেকে <laughs> মাথা একেবারে জ্বালাপালা করে দিচ্ছিলেন, ওনার মেয়েকে দেখতে যাবেন, অনেক দিন হয়ে গেছে নাকি ওনারা ওনাদের মেয়েকে দেখেননি। তো এই সেদিন কিন্তু আমি আর আমার ননাস শ্বশুর বাড়িতে গিয়ে এসেছিলাম, মনে হয় 4-5 দিন হয়েছে, দাওয়াতে গিয়েছিলাম, ওই কথাটা ওনারা ভুলে গিয়েছেন। তো যাই হোক, ওনাদেরকে গাড়িতে উঠিয়ে দিয়ে বাসায় ফিরে যাচ্ছি। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।